সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি নতুন ইউজার বলে আমাকে কেউ ফলো করে না, জানি না কেন করে না। সবাই আমার ভিডিওটি দেখে টেন দিয়ে উপরে উঠিয়ে দেয়। আমি কিন্তু সবার ভিডিও দেখি, কমেন্ট করি, লাইক করি, শেয়ার করি, যতটুকু পারি আমার দ্বারায় সবার ভিডিওতে সাহায্য করার জন্য আমি এগিয়ে থাকি। কিন্তু আমার ভিডিও আমি দেখলাম কেউ কিন্তু ফলো, লাইক, কমেন্ট কেউ কিচ্ছুই করে না। কারণ আমি গরিব বলে নাকি? আমার মনে হয় আমি ড্রাইভারি করি, আমি মাঠে ঘাটে ফটো তুলি, তার জন্য আমি গরিব, হয়তো গরিব বলে আমার ফটো, আমার ভিডিও কেউ দেখে না। তো যদি সবাই আমার পাশে থাকে, আমি সবার পাশে থাকব। প্রত্যেক বন্ধুকে বলবো আমার পাশে থাকার জন্য। আর কি বলবো, কোনভাবে ভিডিও বানাবো, কেউ যদি একটু কমেন্টে লেখে যে এই ভিডিওগুলো বানিয়ে যাও ভালো হবে, আমি সেই ভিডিও বানানোর চেষ্টা করব। তো যেটুকু সময় পাই, গাড়ি চালাই, যেটুকু সময় পাই তার ভিতর দিয়ে একটু ভিডিও বানাই। তো সবাই দেখলে আমার একটু আনন্দ লাগবে, ভালো লাগবে। তো সবথেকে বড় কথা, ফলো অবশ্যই দরকার, স্টার দরকার, ফলো দরকার, শেয়ার দরকার, কমেন্ট দরকার, লাইকও দরকার, কিন্তু কেউ দেয় না। একটাই কারণ, আমি ড্রাইভারি করি, আমি মাঠে মুনিশ খাটি, আমার ড্রেস ভালো না, আমি গরিব মানুষ, পয়সা কড়ি নাই। এইটাই আমি ভাবছি যে গরিবের কোনো দামই নাই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আসছি। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।